নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আর একবার স্বাগত জানাই। আজকে ফাইনালি পুজোর দিন, এখানে আমি আলুর দম বসেছি, আর এখানে মা, বাপি, বোন সবাই এসে গেছে।
এখানে আলু দিচ্ছে দা।
ক্রিম রোল ওখানে আছে সব। এই প্যাকেটটা না এখানে আছে।
হ্যাঁ, গরম জল বসাচ্ছি কেন?
এই গামলিটা একটু দিলে ভালো হয়।
কোন গামলিটা? গরম জল বসাবো তো আলুর দম করবো। তুই ফ্রিজ থেকে আমাকে একটু আদা টমেটো বার করে দে তো টুকি।
তারা ফলটা বের করে নি। হ্যাঁ, কতটা লাগবে?
তারপরে এই ফোনটা চেঞ্জ করে মাসির ফোনে
ওপরে ফল কাটবি তো?
হ্যাঁ হ্যাঁ।
এই তো খেজুর, কাজু কিশমিশ।
হ্যাঁ, কমলা লেবু আঙুর রকম হয়ে গেছে।
একটা নিয়েছি।
শসা নিয়ে, শসা নিয়ে 5 রকম।
শসা, আলু 3, 4, 5, কলা 6।
এখন যদি না দিও।
হ্যাঁ, আর কখন দেবে?
বউ দুধটা খেতে একটু দুধ দিয়ে দাও।
এই তো দাদু, এই তো। একটা দেবো?
হ্যাঁ, একটাই
এখন বন্ধ করতে পারো না, বন্ধ করতে না।
ওম নমো তদিস্মাতং তন্নং তদিস্মুচে নমো দুগ্ধং নমো তদিবিষে নমো।
কি করবি নিচে?
ওম নমো ভূতবশ্যনম ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উদ্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষমামি তত্র শিবায় নমঃ। ওম নমঃ স্থানার্থে গঙ্গোদকং নমো তদ্ বিষ্ণু পরমং প্রসীদং নমো তদ্ বিশ্বতে নমঃ স্থানার্থে। ওম নমঃ স্থানার্থে গঙ্গোদকং নমো তদ্ বিশ্বতে নমঃ প্রসীদায় নমঃ শিবায় নমঃ স্থানার্থে গঙ্গোদকং নমঃ। স্থানার্থে গঙ্গোদকং নমঃ প্রসীদায় নমঃ নর্মদেশ্বর শিবায় নমঃ স্থানার্থে গঙ্গোদকং নমঃ ঈশ্বর শিবায় নমঃ। ওম প্রমোদায় নিত্যং মহেশ নগদ ঘৃণীভং চর্চন্দ্র বদং জগত্নাকল্প জলঙ্ঘং পরশুমী।
ভীতি প্রসন্নম পদ্মাসীনং সমনস্তস্তূতমরগণৈর্ভগ্নিকৃত্তিমশাनं বিশার্দं বিশ্ববীজं নমাময়नं
আমাদের নিচে জায়গা কম বলে এখানেতে হচ্ছে যজ্ঞ হচ্ছে। এখানেতে এরকম কি বলে হোম, তাই তো হোম হচ্ছে এখানেতে।
ওম ওম তদ বিষ্ণু পরমং পদং সদা প্রসন্তি সূরয় দেবীব চক্ষুরাদম শিবায়দং বিষ্ণবে ওম তদ বিষ্ণু পরমং পদং সদা প্রসন্তি সূরয় দেবীব চক্ষুরাদম স্বাহাইদং বিষ্ণবে ওম তদ বিষ্ণু পরমং পদং সদা প্রসন্তি স্বাহাইদং বিষ্ণবে ওম তদ বিষ্ণু পরমং পদং সদা প্রসন্তি সূরয় দেবীব চক্ষুরাদম স্বাহাইদং বিষ্ণবে ওম তদ বিষ্ণু পরমং পদং সদা প্রসন্তি সূরয় দেবীব চক্ষুরাদম স্বাহাইদং বিষ্ণবে ওম তদ বিষ্ণু পরমং পদং সদা প্রসন্তি সূরয় দেবীব চক্ষুরাদম স্বাহাইদং বিষ্ণবে ওম তদ বিষ্ণু পরমং পদং সদা প্রসন্তি সূরয় দেবীব চক্ষুরাদম স্বাহাইদং বিষ্ণবে ওম।
আজকেই এটা পুজো হচ্ছে, আর আজকেই এটা এখান থেকে খুলে গেছে, আঠাটা খুলে গেছে। এই যে এটা এখানে ছিল, এগুলো না পাট পাট করে জোড়া। আমি বলছিলাম না আপনাদের একদিন যে মিস্ত্রি 2 বছর ধরে কাজ করছে, কি কাজ করছিল বলুন তো? এইগুলো ওয়েস্টেজ সব টালি, এইগুলো ওয়েস্টেজ, এইগুলো দিয়ে ও কেটে কেটে ছোট ছোট টুকরো টুকরো করে এইগুলো সব আলাদা আলাদা করে ডিজাইন বানিয়েছে, বানিয়ে তারপর পুরো গোটাটা এই যে নিচে যে এগুলো এগুলো সব এগুলো ওয়েস্টেজ টালি দিয়ে বানানো, এই এ দিয়ে পাথর দিয়ে মার্বেল দিয়ে এগুলো ছোট ছোট এ করে এগুলো রেডি করেছে, করে তারপরে এগুলো সব আঠা দিয়ে জোড়া। এইটাই দুর্ভাগ্যবশত ছিঁড়ে গেছে। যাই হোক, ওকে ডাকলে আসবে, ও এ করে দিয়ে যাবে। এই যে পুজো হয়ে গেল। আর দূরে কোকিলের ডাক শোনা যাচ্ছে, কি ভালো লাগে কোকিলের ডাক শুনতে। যাই হোক, এখনো অনেক কাজ বাকি আছে, কাজগুলো সব সেরে নি। চ নিচে যাবি তো, নিচে কাজগুলো সেরে আসি চ ঝট করে। মা বাপি সবাই চলে যাচ্ছে এখন বাড়ি, আর এখানে আমাদের টিভি দেখছি। কি বলবে বলো?
কিছুই বলবো না।
হাই বলো, হাই বলো।
হাই হ্যাঁ।
ভাবে যাচ্ছে না এই আর সুন্দর আছে।
এই
চলো, সুন্দর আর বন্ধ।
তোমরা এই টাকা বের করে নিয়ে।
কি হয়েছে, ব্যাগ গোছানো কি ঠিকঠাক হয়নি?
হ্যাঁ, না না,
ব্যাগটা গোছানো হয়নি, পড়ে গেছে নিচে।
পড়ে গেছে।
আমি নুনি ফুনি রেখেছিলাম তো, পড়ে গেছে।
হ্যাঁ, না
ও
তোমার ফোন কোথায়? আমার ফোন এইখানে মনে হয়, না ব্যাগ পয়সা
এই যে ওখানে যাদের যাদের প্রসাদ যাবে এতে দিয়ে দিয়েছি, আর এখানে যাদের প্রসাদ যাবে সব এখানে সব রেডি করে রাখা আছে, সব গুছিয়ে এখন এইগুলো সব তুলতে হবে।
কি আমার ফোন?
এখানে সব পরিষ্কার করা হয়ে গেছে একদম। এই যে আমার বোনই সব গোছাচ্ছে, ঢুকছে আর না। আর আমাদের ঠাকুর ঘরটা একবার দেখাই, মারা চলে যাচ্ছে। এই যে এখানে আছে নর্মদেশ্বর, এই যেখানে আছে, এখন ফুলে ঢাকা বলে দেখা যাচ্ছে না। আর এখানে
খবর কি মানু আসছি।
হ্যাঁ যাই, আজকে থাকবে আমাদের বাড়ি।
আরে একটা কুমড়ো গাছ লাউ গাছ,
থাক,
ব্যাগ আমার কাছে বসে কাউকে দিতে পারবে না।
লাউ গাছ।
চাখানি বেড়েছে, ওই একটা লাউ হয়েছে ছোট্ট।
অনেকগুলো হয়েছিল, সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
আসছি রে বাবা।
হ্যাঁ আসতে যাবে, টাটা। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো নেক্সট ডে। কালকে পুজো হয়ে গেছে। কালকে সন্ধ্যেবেলা আমি আর কোনো ব্লগ করিনি, কেন কালকে না আর শরীর আমার বই ছিল না, একদম জোর ছিল না। কালকে অনেক তাড়াতাড়ি আমি শুয়েও পড়েছি। আসলে কদিন রাজুর শরীর খারাপ, রাত্রিবেলা জ্বর আসছে, ভালোভাবে ঘুম হচ্ছে না, তার উপর আবার পুজোর জোগাড় ফোগাড় এইসবগুলো ছিল, তাই একদম আমার শরীর মানে চলছিল না, তাড়াতাড়ি আমি শুয়ে পড়েছিলাম। আজকে সকালবেলা এখানে আমার সমস্ত মানে এ হয়ে গেছে, মানে সকালবেলা কালকের দিনটা শুধু একটু রেস্ট নিয়েছি রাত্রিরে, আবার সকাল থেকে আমার যুদ্ধ শুরু এখানে। আজকে ছেলে স্কুলে যাবে, তো ছেলের এখানে টিফিন রেডি করে দিয়েছি। কালকে কচুরি করেছিলাম একটুখানি, কচুরির পুর আর ময়দা একটুখানি মাখা রয়ে গিয়েছিল, রাত্রিবেলা আর কেউ কিছু খায়নি, মুড়ি খেয়েছি, সেটাই আজকে কচুরি করেছি। যে টিফিন রেডি করে দিয়েছি, নিয়ে চলে যাচ্ছে। চলে আসিস, পয়সা নিয়ে নিবি? কত নিয়েছিস?
কুড়ি নিয়েছি, 10 আর একটা কয়েন দিতে হবে।
হ্যাঁ আচ্ছা, এই যে আলুর দম রয়েছে।
আগের দিনকে
হ্যাঁ
টাকা ভাড়া বলেছিল।
18 টাকা? বল কেন, আমি কি অন্য গ্রহ থেকে আসছি নাকি?
হ্যাঁ,
প্রত্যেকদিন যা ভাড়া দিচ্ছি তাই তো দেবো।
ওই।
আর এই যেখানে হয়েছে কচুরি, আর একটা বাকি আছে, এটা ভাজবো, ভাজলে হয়ে যাবে। এখানে আজকে রান্নাও হয়ে গেছে, পরে দেখাচ্ছি, কারণ এটা সঙ্গেই হাত দেবো না এখন। রাজের শরীর আজকে একটু ভালো আছে, একটু ভালো আছে। কালকে সেই পরশু দিনে ভোরে, মানে কালকে ভোরে অ্যাকচুয়ালি জ্বর এসেছিল, আজকে আর কোনো জ্বর আসেনি, ওষুধ খাইনি, কালকেই লাস্ট ওষুধ খেয়েছে, তো কালকেই আর রাজুর জ্বর আসেনি। রাজু যতক্ষণ শরীর খারাপ থাকে ততক্ষণই রাজু ঘরে থাকে, এই একটুখানি শরীরটা সুস্থ হয়েছে, আর ঘরে থাকার কোনো প্রশ্নই নেই। আজকে সকাল থেকে একটুখানি সকালবেলা একটু বেলা পর্যন্ত শুয়েছিল, তাও কি বলুন তো জ্বর হয়েছে, আমি দেখে বুঝতে পারছি শরীর অনেক দুর্বল। সকালবেলা ফল কেটে দিয়েছি তো বেলায়, মানে টিফিনে খাইনি, এখানে পড়ে আছে, আমাকে বলে গেল এটা ব্যবস্থা করে রেখে দাও, আমি পরে খাবো। আর একটুখানি পুর রয়ে গেছে, একদিন ফুলে যাবে। বিছানার চাদর পাল্টানো কমপ্লিট। আমরা রান্নাঘরে যাই, এবার আমি একটু কিছু খাই, একটু কিছু মনে হয় কচুরি করেছি, ওই দুটো খাবো। দুটো পটল ভাজাও হয়ে গেছে। পটলগুলো ভাজা হয়ে গেছে। আজকে বেশি কিছু হয়নি, পটল ভাজা আর ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে, কচি ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত। এক পিস আলু নেবো। এটা রেখে দিই, এটা ছেলে স্কুল থেকে এসে খেয়ে নেবে। এটা না একটা কিছু চাপা দিতে হবে, চাপা দেবো ভাবছি, এই চাপা দিই। এবারে না খেয়ে নি, অনেকক্ষণ ধরে খিদে পাচ্ছে। এই যে উপরে এসেছিলাম, এখানে বাসন এখানে বাসনগুলো রাখলাম। আর এই যে আমাদের বাড়িতে কাজ করে ও, এখানেতে যে কালকের যে ঠাকুরের বাসনগুলো সব এ হয়েছিল সেগুলো এখানেতে মেজে উপর করে দিয়ে গেছে।
এই যে হ্যাঁ, সব মেজে উপর করে দিয়েছে। কালকে যে সব ঠাকুরের বাসনগুলো আর কি লেগেছিলো পুজোয়, সব এখানে মেজে উপর করা। আর এই হোমের কাঠগুলো বেঁচেছে, এই হোমের কাঠগুলো। তো চলুন, আজকে কিরম মেঘলা মেঘলা ওয়েদার, অলরেডি 11:30 বেজে গেছে এখন, তো মনে হয় না আজকে আর রোদ উঠবে বলে। যাই হোক, এখন চান করবো, প্রায় 11:30 বাজে। নিচের কাজ সব কিছু আমি মিটিয়ে এসেছি, গ্যাস ফ্যাস মুছে পরিষ্কার করে। আর রাজু এখনও আসেনি, দেখি একবার ফোন করব। 11:30 বাজে, অনেকক্ষণই গেছে 10:30টার সময় ছেলেকে নিয়ে। এখন প্রায় এই 40 এরকম হবে, 11:30, এই 11:40 এরকম হবে। যাই হোক, চলুন এই ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন অতি অবশ্যই ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ব্লগে। টাটা।